আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নতুন একটা ভিডিও যাবে, কিন্তু সেল পোস্ট না, এটি আমি পালি, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের দোয়ার আশায় আমি রইলাম। আপনারা দোয়া করবেন আর জানাবেন কীরকম হইল। এই যে নটটা মাশাআল্লাহ, নিউ কালেকশন। আর সবাই তো পালে, এই জন্য আমিও কিছু কবুতর তুলে দিলাম। দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। জানি না কীরকম হয়েছে। তো এই যে মাদিটা মাশাআল্লাহ, খুব সুন্দর মাদিটা। মাদিটা আমার পুরান। এই নটটা, নটটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। যেমন টাকা তেমন জিনিস। আসলেই এখনও ভালো টাকা হলে ভালো জিনিস পাওয়া যায়। হ্যাঁ, মাশাআল্লাহ। এই যে আরেকটা জোড়া, এই মাদিটা অনেক আমার পুরান মাদি, আর নটটা ঢাকা থেকে কালেকশন করা। মাশাআল্লাহ, দুনো ডিম ফুটে যাইবো গা। কমেন্টে জানাবেন আসলে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, কবুতরগুলো like, comment, share করে দেবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। সিরিয়াল নাম্বার 3, সিরিয়াল নাম্বার 3। এটা আমার বেজি মাদিরা মাশাআল্লাহ একটা ডিম পারছে। আপনারা আমার আগের ভিডিওতে, অনেক ভিডিওতে দেখছেন আমার এই মাদিটা মাশাআল্লাহ। এই যে নটটা, সিলভার গলা নটটা মাশাআল্লাহ খুব সুন্দর। সবাই দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর কবুতরগুলো যদি ভালো লাগে থাকে like, comment, share করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মাদিটা মাশাআল্লাহ অনেক অনেক দাম দেওয়া মাদিটা, এখন কালেকশন করা মাদিটা, এখন সেই দাম নাই অবশ্য, একদম র বেজি মাদি। সর্বশেষ এই যে খাকি নটটা মাশাআল্লাহ, বাঘা খাকি। আর এই যে মাদিটা মাশাআল্লাহ, জোড়া দিছি, মানে ওর জন্য মাদি পাই না আর ওর জন্য নর পাইতাছি না, এই জন্য এরকমভাবে জোড়া দিছি। জানি না কীরকম বাচ্চা হয়, আর আশা করি ওদের বাচ্চা যদি সাইজ মতো না আসে তো খাইয়া ফেলামু, নাইলে আর কি বিক্রি করে ফেলামু। আর ওদের তো ডিম চাইলে দেওয়ার ইচ্ছা আছে আর কি, যে পর্যন্ত ওদের মাদি না পাই। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আর অবশ্যই জানাবেন। আবার তো এক, দুই, তিন, চার জোড়া তুলেছি, আল্লাহু আকবার। আর বাকিটা জানি না কীরকম হয়, আপনাদের কাছে জানতে চাই।